এই শুধু আমরা ডিজাইনগুলো দেখাবো, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট।
এই যে দেখেন,
এটা হচ্ছে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটা আসলে পার্টি মুড বলা চলে না, এটা রয়্যাল ফিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল ফিল, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিজাইন করা দেখেন।
হ্যাঁ, হোয়াইট লাভার যারা আছেন,
তবে এগুলো খুব লিমিটেড ভার্সন, আমাদের স্টকে খুব কম আছে এগুলো। দেখেন নিউ কনসেপ্ট, একটা কার্টেনের ভিতরে আপনার দুইটা ফিল, মাল্টি ডিজাইন।
এই যে, এই যে দেখেন মাল্টি। হ্যাঁ,
এখানে কিন্তু ওয়ান কালার এবং এটা ফ্লোরাল ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
দেখেন আপনার ম্যাচিংটা কত সুন্দর করে করছি।
আমি আজকে চলে আসছি ইসলামপুরের কার্টেন ক্যানভাসের শোরুমে। দেখতে পাচ্ছেন যে আমরা ঢুকছি মাত্র। রাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এইটা কার্টেন ক্যানভাসের কততম শোরুম,
এটা হচ্ছে লেগে আপনার 20, হ্যাঁ
তাই না? কিন্তু এত চমৎকার সাজানো ভাই, এই যে এইটা কি বলে ভাই?
এটা পিলমেট।
ফিলমেট।
হ্যাঁ, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে দিলে আমরা ওইভাবে পিলমেট করে দিব। আসলে পিলমেটটা হয় সচরাচর হচ্ছে আপনার কার্টেন, যে কার্টেনটা ইনস্টল করবেন আপনার ফ্ল্যাটে, ওই কার্টেনের কালার অনুপাতে আপনার এটা কন্ট্রাস্টটা হয়।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা জাস্ট আমাদের ড্যামি, এভাবে আমাদের ড্যামি, যেমন আপনি যে কোনো আপনার কার্টেন নিলে ওইভাবে আমরা ওই কালার দিয়ে সেট করে দেবো।
আচ্ছা, এটা আচ্ছা ড্যামেটা। ওকে, তো দর্শক বন্ধুরা, কার্টেন ক্যানভাস হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটি লাক্সারি কার্টেনের শোরুম। তো আমরা এখানে চলে আসছি, লাক্সারি কিছু পার্টি মুডের দেখাবো, পর্দা আপনাদেরকে দেখাবো।
এই যে পার্টি মুড ভার্সনগুলো আমাদের এখানে চলে আসছে, ব্ল্যাকবেরি থেকে শুরু করে, জি এই যে এটা দিয়ে শুরু করি, একটু দেখেন।
দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই? এই যে দেখেন,
এগুলো নিয়ে আমরা কোনো বক্তব্য দিব না, ওয়াও বিউটিফুল নাইস কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আসলে সুন্দর জিনিসকে যদি আপনি এটা বলেন তাহলে সুন্দর জিনিসটা অপমান হয়, বুঝতে পারছেন কি না?
রাইট, হ্যাঁ দেখেন, এই যে দেখেন পার্টি মুডের পর্দা, যারা আসলে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও।
আপনি দেখেন এগুলো জিনিসগুলো দেখেন। এটা হচ্ছে লেগে আপনার 4520 টাকা পড়বে, 6 কুচির প্রায়। শুধু টেনে টেনে আমরা ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এই শুধু আমরা ডিজাইনগুলো দেখাবো, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রবাসী ভাইদের জন্য আমাদের একটা সার্ভিস হচ্ছে, যারা প্রবাসী ভাইরা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ প্রতারিত হয়, হ্যাঁ ভাইদেরকে আসলে দেখায় একটা কোয়ালিটি দেয় আর একটা মানে প্রচুর পরিমাণ তারা কষ্ট ফিল করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ সার্ভিস হচ্ছে হলে গিয়া আমাদের কাছে যে প্রোডাক্টটা তারা দেখবে, এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, ওইটা আমরা তাকে লাইভ দেখাবো এবং ওটা ডিটেলস নিয়ে তার সাথে আমরা কনভারসেশন করব।
হুম হুম, আচ্ছা। হ্যাঁ রাকিব ভাই, আপনাদের শোরুমে এই যে নান্দনিক ডিজাইন করছেন, এইটার আসলে মূল থিমটা কি?
জি, কার্টেন তো আসলে ডিমের দোকানের পাশেও কার্টেন শপ দেখবেন বাংলাদেশে।
হ্যাঁ
আসলে এটাও একটা শপ, এটাও একটা শপ। একটু ডিস্টেন্সটা যদি বলি, আসলে কার্টেন হিস্ট্রি, আধুনিক যুগে যে কার্টেনের বিবর্তন, যে প্রাচীন সভ্যতার সাথে কার্টেনের ফার্স্ট হিস্ট্রি থেকে শুরু করে এই পর্যন্ত আধুনিক যুগ পর্যন্ত প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু আমাদের ওয়ালে ওয়ালে শিল্পগুলো আমাদের সব দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন,
তো আমরা কার্টেন নিয়ে স্টাডি করি, যেমন আমরা আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করতে গেলে আপনি দেখবেন যে ট্রেন্ড কিন্তু চেঞ্জ হয় ডে বাই ডে বা ইয়ার্স, আপনার ট্রেন্ড চেঞ্জ হয়, কিন্তু ট্রেন্ডের সাথে চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার একটা মিনিমাম স্টাডি থাকতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, রাইট রাইট,
স্টাডি না করলে আসলে আপনি গ্লোবাল ট্রেন্ডের সাথে আপনি তাল মিলাতে পারবেন না। যেমন এই যে দেখেন আমাদের এখানে লাইব্রেরি আছে, তো আমাদের যারা এক্সপার্ট যারা, কার্টেন বিশেষজ্ঞ যারা, তারা কিন্তু আসলে মিনিমাম একটি স্টাডি করে এগুলো নিয়ে, জাস্ট একটা কনসেপ্ট এটা।
এই যে দেখেন, হ্যাঁ, হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টমাররা চাইলেও আমাদের এগুলো বই নিয়ে তার ইন্টেরিয়র থেকে আপনি কোন কার্টেনটা সিলেক্ট করতে পারবে, এগুলো খুব সহজে এটা হ্যাঁ নিতে পারবে।
খুব সহজে নিতে পারে আর কি।
তারপর পার্টি মুড দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল। এটা আসলে পার্টি মুড বলা চলে না, এটা রয়্যাল ফিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল ফিল, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিজাইন করা, দেখেন এই ডিজাইনটা কিন্তু ওঠার সুযোগ নেই।
হ্যাঁ দেখেন,
এটা কিভাবে বুঝবেন?
তাই
এটা যদি ব্যাক সাইডটা আপনার না দেখেন, ক্লায়েন্ট কিন্তু বুঝবেন। এই যে ব্যাক সাইডের পার্টিশনটা দেখেন, বুঝতে পারছেন কিনা?
এই যে দেখেন, হুম হুম,
এটা হচ্ছে হলো গিয়ে আমাদের 4100 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
আচ্ছা, ওহ ওহ, জাস্ট হোয়াইট লাভার যারা আছেন,
অ্যান্ড এটার আরেকটা কালার হচ্ছে অফ হোয়াইট। তবে এগুলো খুব লিমিটেড ভার্সন, আমাদের স্টকে খুব কম আছে এগুলো।
হ্যাঁ
আর এই হচ্ছে হলো গিয়ে, আর আপনার উপরে সবটা তো আসলে আমরা দেখিয়ে দিচ্ছি। আর ফ্লোরাল ডিজাইন, যারা মাল্টি ডিজাইন দেখেন, নিউ কনসেপ্ট, একটা কার্টেনের ভিতরে আপনার দুইটা ফিল, মাল্টি ডিজাইন।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন মাল্টি, হ্যাঁ,
এখানে কিন্তু ওয়ান কালার এবং এটা ফ্লোরাল ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
দেখেন আপনার ম্যাচিংটা কত সুন্দর করে করছি একটু।
কিন্তু অনেকে মনে করবে কি যে দুইটা পর্দা, কিন্তু আসলে আমি একটু দেখাই যে দেখেন পর্দা কিন্তু একটাই, পর্দা কিন্তু একটাই।
এটা একটাই কার্টেন, এভাবে মাল্টি ডিজাইন করে আমাদের থেকে নিতে পারবে। এটার প্রাইসটা একটু বলে দেই, এটার প্রাইসটা পড়বে আপনার 3400 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ, ওকে,
এভাবে 8 কুচি 10 কুচি যাদের যত কুচি দরকার আমরা কাস্টমাইজ করে দিব।
হুম হুম, আচ্ছা, তো এইখানে আসতে গেলে কোন ঠিকানায় আসবে?
আর এখানে এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
কারণ কি রিসিভের কথা কেন বলা হয়েছে, কারণ পুরান ঢাকা অনেকে আসলে হ্যাঁ আপনার রাইট লোকেশন দিলে একটু চিনতে কষ্ট হয়, তো তাদের জন্য হচ্ছে আমাদের শুধু ফোন দিবে, ইসলামপুরে পা রেখে আমাদের ফোন দিলেই হবে, বাকিটা আমরা বুঝি।
হুম হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটু বলে দেই, সেটা হচ্ছে যে আপনার ওই যে লায়ন টাওয়ার আছে, লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দেবেন, অথবা লায়ন টাওয়ারের উল্টা পাশে দেখবেন ঢাকা ব্যাংক, সে ঢাকা ব্যাংকের সামনে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে, জিন্দাবাহার পার্কের সামনে।
জিন্দাবাহার পার্কের সামনে আসলে ফোন দিলেই হবে, সমস্যা নেই। এখানে যে আপনি দেখেন, যারা কিনা একটুখানি রেডিয়াম ভার্সন চাচ্ছে, 100% লাইট ব্লক চাচ্ছে না, যা হালকা একটু রোদের একটা রেডিয়াম, তাদের জন্য ওয়ান কালারের ভিতরে এই যেটা আছে দেখেন, এই যে ফ্লোরাল ডিজাইন, এটা একটু কিন্তু হালকা আপনার এই যে একটা সেলফ ডিজাইন, হ্যাঁ লিফ ডিজাইন আছে, এটার ভিতরে একটা কালার হবে অফ হোয়াইট।
জি, হুম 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 হুম, এই যে দেখেন, দেখেন একটা শেড আছে এটার মধ্যে, হুম, এই যে দেখেন পাতা, এই যে,
এটা কিন্তু 100% ব্ল্যাক আউট না।
আচ্ছা
আমরা কিন্তু আসলে যেটা ব্ল্যাক আউট না সেটা আমরা বলে দিই, যেটা ব্ল্যাক আউট সেটাও আমরা বলে দিই। আসলে আমাদের কাছে কোনো ফেক পাবেন না, আমরা অনেক ব্লগে দেখি ধরেই ব্ল্যাক আউট, আসলে ব্ল্যাক আউটের মানে কি সেটাও অনেকে জানে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো কি মাল্টি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার মাল্টি ডিজাইন, বা এই যে এই একটা ডিজাইন হবে সেঞ্চুরির ভিতরে, এটা 3900 টাকা পড়বে 6 কুচি।
এই যে দেখেন,
মাল্টি ডিজাইন তো সবাই সেল করে, আমাদের ওয়েটটা একটু দেখেন, সব জায়গায় আপনি ওয়েট লেস পাবেন।
জি, হ্যাঁ, রাইট,
মাল্টি ডিজাইন কিন্তু খুব একটা আনকমন জিনিস ব্যাপারটা তা না, বাট এটা কিন্তু আসলে কি ফ্যাব্রিক্সের উপরে ডিপেন্ড করে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনি দেখেন 354 জিএসএম, যারা কার্টেন কিনবে জিএসএম দেখে কিনবেন, সেম জিনিস বডি পাতলা, অনলাইন অফলাইন তারা যেভাবে নিতে চায় আমরা হোম ডেলিভারি করে দিব।
হুম হুম, আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন আপনি? আচ্ছা, তাই না?
ডেলিভারি চার্জও এটা দিতে হবে, কারণ আমরা অনেকে আছে ডেলিভারি চার্জ ফ্রি বলে, ফ্রি বলে কি করে পর্দার ভিতরে আপনি চার্জটা নিয়ে নেয়।
হুম হুম, হ্যাঁ, চার্জ বসায় দেয়।
আর আমাদের কার্টেন ক্যানভাস সবটা কিন্তু 100% ফিক্সড, এখানে কোনো বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই।
আচ্ছা,
ঠকার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
যে বার্গেনিং আসলে আপনারা এখানে যদি 10 জন ঠকে আপনিও ঠকবেন, 10 জন জিতলে আপনিও জিতে গেছেন।
রাইট রাইট, হ্যাঁ,
যার কারণে আমাদের প্রাইসটা কিন্তু ওইভাবে চ্যালেঞ্জিং প্রাইস থাকে, এখানে ঠকার কোনো সুযোগ নেই, কারণ আমরা বাড়তেও পারবো না, কমতেও পারবো না।
সুযোগ নেই।
আসলে একটু হাসি দেওয়া বলতে হয় যে অনেক সময় আছে আমি ব্যক্তি হিসাবে খারাপ, ফর এক্সাম্পল আমি আপনাকে ঠকাতে চাচ্ছি, যেভাবে হোক এটা আমি ঠকাবো, বাট এটা সুইচ বন্ধ।
জি, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম,
কার্টেন কেন এই সুইচটা কি করছে, অফ করে দিছে।
অফ করে রাখছে।
আমি চাইলেও আমি আপনাকে ঠকাতে পারবো না, because আমার একটা কার্টেনের ডিটেলস দেওয়া থাকে, কত জিএসএম, কত টাকা গজ, 6 কুচির প্রাইস ফিক্সড, এখানে আর কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সুযোগ নেই,
এখন শুধু আপনার কুচি বাড়লে প্রাইস বাড়বে, কুচি কমলে প্রাইসটা কমে যাবে।
প্রাইস কমবে।
কাস্টমার জন্য বলতে ম্যাথমেটিক্স স্টাইলে এগুলো প্রাইসটা কনভার্ট করা হয়।
ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ওকে,
রাকিব ভাইয়ের কথা তো আপনারা মন দিয়ে শুনলেন সবাই। তো যারা আসলে পার্টি মুডের পর্দা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা নিতে পারবেন। এবং প্রবাসী ভাইয়েরা যদি আপনারা মনে করেন এখান থেকে পর্দা কালেকশন করবেন, তাহলেও কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে পর্দাগুলো নিতে পারবেন, তাই তো? তা আমি আর এক ঝলক এই যে পার্টি মুডের পর্দাগুলো আপনাদেরকে দেখায় দিই, যে এখান থেকে যে পর্দাগুলো আপনাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তেই কিন্তু পর্দাগুলো আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
তো রাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের ভিডিওটা যারা দেখছে মনোযোগ দিয়ে একটু সময় নিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।